গভীর রাত, এক দরবেশ নামাজ শেষ করে মাটির ছোট্ট ঘরে বসে তাসবিহ পড়ছেন। চারপাশে নিস্তব্ধ, শুধু বাতাসের মৃদু শব্দ। হঠাৎ দরজায় এক ছায়া। এক চোর চুপি চুপি ঘরে ঢুকে দরবেশের পুরনো ঝোলাটার দিকে হাত বাড়ালো। দরবেশ সাহেব সবকিছু বুঝেও চুপ করে রইলেন। চোর যখন বেরিয়ে যাচ্ছিল, দরবেশ মৃদু কণ্ঠে বললেন, ভাই, কিছু চাইলে বলো, লুকিয়ে নিও না। চোর থমকে দাঁড়ালো, ভাবল ধরা পড়ে গেলাম। কিন্তু দরবেশ শান্তভাবে ঝোলাটা এগিয়ে দিয়ে বললেন, এটা নাও, হয়তো তোমার এটুকুই দরকার। চোর কাঁপতে কাঁপতে বলল, আপনি জানতেন আমি চুরি করছি? দরবেশ হাসলেন, হ্যাঁ, কিন্তু আমি চাইনি তোমার হাত হারাম কাজের সাক্ষী হোক। চোরের চোখে পানি চলে এলো। সে দরবেশের পা ধরে কাঁদতে লাগলো, হুজুর, আমি পাপ করেছি, আপনি আমার জন্য দোয়া করুন। দরবেশ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যেভাবে আপনি এই অন্ধকারকে আলোকিত করেন, ঠিক